গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল ছয়টা। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। কয়েকদিন থেকে এতটা কাজের চাপ রয়েছে, আজকে ভেবেছি যে আজকে যা কাজ আছে সমস্ত কিছুই কমপ্লিট করে নেব। কালকের থেকে আর কোনো তেমন একটা বাইরের কাজ করব না। তো যতটুকু কাজ, যেমন রান্না বান্না, ঘর গোছানো বাস এতটুকুই করব, আর কোনো কাজই করব না। যা আজকে আছে সব কিছুই করে নেব। তো সকালবেলা থেকে আজকে আমার রুমের এই রুমের বিছানাটা আর কি উঠিয়ে নিলাম, কাবারটা। তো এই কাবারটা বেশ অনেক দিন হয়ে গেছে ধোয়া হয়নি। এখন যেহেতু এই রুমে ঘুমানোই হয় না, সেই কারণে আর এই রুমের বিছানার বেড কাভারটা অনেক দিন পরই চেঞ্জ করলাম। মাম্মাম সারাটা দিন এই রুমেই খেলতে থাকে, যা নোংরা করা করতে থাকে। কতবার করে বিছানার বেড কাভার বলুন তো ধোবো? ওই তো আমরা যেই রুমে থাকি সেই রুমেরও ধুতে হয়, এই রুমেরও ধুতে হয়। সেই কারণে এবার আর এই রুমেরটা এই যে পেতেছিলাম, আর এই তো অনেক দিন প্রায় একটি মাস হয়ে আসলো, তো এই তো এখন চেঞ্জ করলাম। যাই হোক, ওইদিকে বিছানা বেড কাভারটা চেঞ্জ করে ভালো করে নতুন আরেকটা বিছানা বেড কাভার পেতে দিয়েছি। আর এখন এই তো ভালো করে সব কিছুই মুছে নেব। এতটা পরিমাণে ধুলো পড়ে থাকে জানেন, একদিন যদি ডাস্টিং না করা হয় তারপরের দিনই যেন অনেকটা মানে ধুলো ধুলো হয়ে থাকে, তখন ভালো লাগে না। আর আজকে যেহেতু বিছানার বেড কাভারটা উঠিয়েছি, তোষকটা বেশ ভালোভাবেই ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়েছিলাম। জানেন তো এবছর আমি কিচ্ছু করতে পারিনি। আমি এই তোষকটা বছরে একবার রোদ্রু দিই, মানে আমার এই রুমের তোষকটা অনেকটাই ভারী, একা তো দেওয়া যায় না। আমি ধরে ঠরে কাউকে বলে ওই তো কাউকে দিয়ে একটু দেওয়াই, কিন্তু এবছর আর দেওয়াই হলো না। এই তো ঠান্ডা দিন প্রায় চলে আসলো, এখন জানি না দুর্গাপুজোর পর কি রৌদ্র থাকবে কি না, যদি থাকে তাহলে দেওয়াবো, আর না হলে আর দেওয়াই হবে না। আমার রুমের পর্দাটাও লাগানো হয়েছিল না, তো আজকে সমস্ত কিছুই করলাম। ওই যে বললাম যা কাজ ছিল আজকে বাদ বাকি সমস্ত কাজই আজকে কমপ্লিট করে নিয়েছি। তো এই তো দেখুন এইদিকে পর্দাটাও লাগিয়ে দিলাম। আজকে তো রান্না বান্নাও রয়েছে, সকালবেলা আবার বরমশাইও খেয়ে দিয়ে যাবে। তো আজকে আর সকালে স্নান করিনি, বাসি কাজ বাজ সেরে নিয়ে তারপর দেখি সময় পেলে স্নান করে নেব। বাসি কাপড়টা অবশ্য সেরে নিয়েছি। আর এখন এই তো এই কাজগুলো করে রেখে দেখি যদি সময় পাই করে নেব স্নান, আর নয়তো ওই তো পরে করবো ভেবেছি। তো এখন এই কাজগুলো আগে করিনি। আর এই ধুলোবালির কাজ বা ঘরের এই কাজগুলো করে রাখা হয়ে গেলে তারপর স্নানটা করলে একটু ফ্রেশ লাগে। তো স্নানটা করে এসে দেখবেন এই কাজগুলো আর তখন করতে ইচ্ছে করবে না। তো আমি সব সময় চেষ্টা করি ঘরের এই সমস্ত কিছু কাজ করে কমপ্লিট টামপ্লিট করে তারপর যাব স্নান করতে। আমি তো এমনি সকালবেলায় স্নানটা করে নিই, ওই তো ঘরটর মুছে একদম ক্লিন হয়ে তারপর।
তারপর তো রান্নাবান্না থাকে, আর যেদিন একটু বেশি গরম দেয় সেদিন আবারও আরেকবার স্নান করতে হয় দুপুরে রান্নাবান্না করে। তো আমার রুমটা গুছিয়ে এইদিকে চলে আসলাম। এই তো এই রুমটাতে ফ্রিজের ওপরটা অনেকটা পরিমাণে বেশ মানে কিছু না কিছু বলতে পারেন আমাদের ফ্রিজের ওপরে থাকবেই। এই যে দেখুন এভাবে গুছিয়ে রাখলাম, একটু পরে আবার ওই তো কিছু না কিছু রেখে দেবো, আমি রাখি বা বরমশাই রাখি। আর আমার মাম্মার জন্য এখন একটু বেশি করে হাবিজাবি জিনিসপত্র এখানটাতে রাখতে হয় জানেন, নয়তো যে কোনো জিনিসই হোক না কেন ওর হাতের সামনে পেলে ও সব কিছু নষ্ট করে ফেলে। ওই তো ধরে রাখুন ক্লিপ হোক বা ক্রিম যে কোনো জিনিস হোক, তো এইসব আমি ওপরটাতে উঠিয়ে রাখি, আমার শোকেসের ওপরে নয়তো ফ্রিজের ওপরে। তো এই তো এইদিকে এখন আমি আবার চলে আসলাম রান্নাঘরের দিকে। বরমশাইয়ের ওদিকে স্নান করতে ঢুকে পড়েছে। আমি আজকে এদিকে ভাতটা বসিয়ে দিলাম, সেদ্ধ ভাত দিয়েছি, পেঁপে আলু সেদ্ধ। কালকের থেকে বরমশাইয়ের অনেকটা চাপ পড়ে গেছে, শুধু কালকের থেকে না কয়েকদিন থেকেই। তো কালকে রাত্রেও আসতে বেশ অনেকটা দেরি হয়েছে, ওই তো সাড়ে বারোটার মতো প্রায় বেজে গেছিলো। আমি অবশ্য আগেই খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর মা বাবা দুজনেই বসেছিল। আমিও সবসময় বসে থাকি, কিন্তু দুদিন থেকে কি হয়েছে মামা মনে হয় তো ঘুমায় না, তো মা বলে যে তোমরা দুজন খেয়ে আগে ঘুমিয়ে পড়ো। মামামকে ঘুম পাড়াতে গিয়ে নয়তো আমারও ঘুম পেয়ে যায়, তখন আর জানেন উঠতে ইচ্ছে করে না। তো সেখানে মা বলে তুমি খেয়ে নিয়ে থাকো, তারপর যদি ঘুম পেয়ে যায় ঘুমিয়ে পড়বে। তো আমার তো আর ওই তো বিছানায় ঢুকলে আর মানে ঘুম পেয়ে যায়, তো সেই কারণে আমি ঘুমিয়েই পড়ি। তো কালকে রাত্রে বেশ অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আমি তো আর বুঝতেও পারিনি যে কখন বরমাসি এসেছে। যাই হোক, এই তো এইদিকে দেখুন, এইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে মামামকে ডাকতে এসেছিলাম। সকাল সকালই ডাক দিয়ে দিচ্ছি, নয়তো বিকেলবেলার দিকে আর ঘুমাবে না। তো এই তো দেখুন এইদিকে যে ওর ঘুমই ভাঙছে না, কয়েকদিন থেকে ঘুমের এতটা ওর মানে নেশা হয়ে গেছে, ঘুম থেকে সকালবেলার দিকে উঠতেই চায় না। অনেক ডাকাডাকি করার পর তারপর ওঠে। এই তো দেখুন কত ডাকাডাকি করার পর মনটা একটু খুশি করিয়ে উঠাতে পেরেছি। আর মনটা যদি একটু মন খারাপ থাকে তাহলে তার কি বলবো, কান্নাকাটি আর ওর শেষ হয় না, কান্নাকাটি করতেই থাকে। তো সেই কারণে সকালবেলা যখন ঘুম থেকে উঠায় মনটা একটু খুশি করেই উঠায়। ওই তো যখন যেটা বলে তখন সেটা শুনি আর কি, শুনি তারপর ওই তো ওভাবে মনটা একটু খুশি হয়ে যায়, তারপরে উঠে পড়ে। তো এই তো এইদিকে এখন আমিও চলে আসলাম আবার রান্নাঘরের দিকে। মামামকে ওইদিকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করিয়ে দিয়ে এসেছি ওর দাদুভাইয়ের কাছে। আর এখন ওর দাদুভাইয়ের জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আজকে এই তো গোলা রুটি করে দিচ্ছি, আর ওইদিকে গোলা রুটি বাবা খেয়ে আবার যাবে বাজারে, তো তার জন্য আর কি সকাল সকাল দিকেই তাড়াতাড়ি করে করে দিলাম। বরমশাই তো খেয়ে দিয়ে সে কখনই চলে গেছে। বাবাকেও কিন্তু সকাল সকালই দিয়ে দিয়েছি, না হলে আবার বাবারও দেরি হয়ে যাবে। বাবাও একটু দোকানে যায় তাড়াতাড়ি এখন, যেহেতু পুজোর বাজার লেগে গেছে, তো সেখানে একটু তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি। আর সকাল সকাল এই তো এইসব একটু হেভি খাবার না খেয়ে গেলে কি হয়, দুপুরবেলা আসতে বেশ অনেকটা লেট হয়ে যায়। তো সেই কারণে একটু ভাতই করে দিই বরকে, আর ওই তো বাবাকে একটু গোলা রুটি করে দিয়েছি, যেহেতু বাবা খুব কমই সকালবেলা ভাত খায়।
তো এই তো এইদিকে দেখুন আমিও কিন্তু রান্নাঘরে ওই তো মিষ্টি লাউ ভাজাটা বসিয়ে দিয়ে এইদিকে সকালবেলা দিয়ে কাপড় ধুয়েছিলাম, সেই কাপড়গুলো এখন মেলতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কতটা রোদ্রু, বেশ অনেকটা রোদ্রু চলে এসেছে। এখন চলুন তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে দিই। আর সকাল সকালে কাপড়গুলো ধুয়ে দিলে বেশ ভালো হয়, সারাটা দিনের মধ্যে কাপড়গুলো শুকিয়ে যায়। আজকেও বেশ অনেকগুলোই কাপড় ছিল, ওই তো বললামই আজকে যতটুকু কাপড় ছিল সমস্ত ধুয়ে দিয়েছি। আর ওই তো কালকে তো কাপড় বেরোবেই, কারণ রোজ দিন এক ডিউটি, কাপড় তো ধুতেই হবে। আজকে ভেবে রেখেছিলাম যত কাপড় বেরোবে আজকে সমস্ত কিছু ধুয়ে দেবো, কালকের জন্য আর কোনো কিছুই রাখবো না। আমার তো মনে হয় বিয়ের পর একটা মেয়ের এই তো কাপড় ধুতে হবে রোজ দিন আর রান্না বান্না, এই দুটো কাজ কিন্তু রোজ দিন করতেই হবে। কাপড় তো ধুতেই হবে আর রান্না বান্নাও। কাপড়গুলো মেলেই চলে আসলাম এই রুমে। তো ফ্রিজটায় আজকে দেখি জল পড়ছে। কালকেও বলেছিল মা জল পড়ছে দেখো তো একটু, কালকে আর সময় পাইনি তো সেই কারণে দেখা হয়নি। ভাবলাম আজকে একটু দেখি কেন জল পড়ছে, তারপর বুঝতে পারলাম সারাটা দিনের মধ্যেই সকালবেলায় একটা সময়, এখন কয়েকদিন থেকে কারেন্ট থাকে না, তো যত বরফ থাকে সমস্ত বরফই কিন্তু গলে গলে পড়ে যায়। আর এই তো এই সবজি যেই রাখার নিচটা, এইখানটাতে জলগুলো অনেকটা পরিমাণে জমেছিল, তো আজকে সেটাই আর কি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই তো এইদিকে এখন যে সবজিটা রাখি সেই টুকরিটাও ভালো করে ধুয়ে দিয়েছি। আর এখন এই তো সবজিটা রেখে ভালো করে ওই তো মুছে টুছে নিলাম ফ্রিজটা, মানে কয়েকদিন আগে মা মুছেছে, আমি আবার ওই তো হালকা করে একটু মুছে নিয়েছি আর কি। তো এই তো এইদিকে এখন আমি ঘরগুলো মুছে নেব। সকালবেলার দিকে আজকে আর ঘর মুছিনি, আজকে একটু সার্ফ দিয়ে ভালো করে মোছার ছিল, তো সেই কারণে আর সকালবেলা মুছিনি। আজকে বই তো সব কিছু ডিপ ক্লিন স্লিন করে একদম সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপর এই কাজগুলো করলাম। এখন ঘরটর মুছে আর স্নান করতে যাব না ভেবেছি, একদমই যাব রান্নাঘরের দিকে, রান্নাবান্না করে রেখে একদম ভালোভাবে স্নান টান করে আসবো। আজকে জানেন কাজগুলো করছিলাম, এর মধ্যে আমার একটা ফ্রেন্ড চলে এসেছিল, তো ওর সঙ্গে বসে বেশ অনেকটা সময় গল্প করেছি এই কাজের মধ্যেও কিন্তু জানেন তো, এই কারণে আবার একটু আমার লেটও হয়ে গেছিলো, ও আবার বেশিক্ষণ বসেনি, অল্প একটু সময় বসেছিল, তো আমারও এত কাজ বলেও ও চলে গেছিলো। যাই হোক চলুন এখন তাড়াতাড়ি করে ঘরগুলো মুছে নিই, ঘরগুলো মুছে আবার রান্নাঘরের দিকে যেতে হবে। এখন কয়েকদিন থেকে সকাল সকাল তো বাবা চলে যাচ্ছে, কিন্তু দুপুরে আবার ওই তো সময় পেলে একটু তাড়াতাড়ি করেও চলে আসে, কোনো ঠিক নেই যে কখন চলে আসবে। তো সেইখানে রান্নাটাও একটু তাড়াতাড়ি করে সারতে হবে, না হলে আবার এসে রাগ করবে বাবা যে এখনও রান্না হয়নি, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করেই করতে হবে। তো এদিকে আমি ঘরগুলো মুছে চলে আসলাম এই তো রান্নাঘরের দিকে, এসে কিন্তু পনিরগুলো ভেজে নিয়েছি। আজকে পনির রসা করব আর ওই তো ঢেঁকি শাকের একটা চচ্চড়ি করব। আজকে পনিরটা না কোয়াশ আলু দিয়ে করব। তো এদিকে সাইডে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি অল্প একটু সিটি দেওয়ার জন্য, একটা সিটি দিয়ে হালকা করে একটু সেদ্ধ করে নামিয়ে নেব।
তো এই তো এদিকে ঢেঁকি শাকের চচ্চড়িটা কিন্তু ঘরে আমরা সবাই খেতে বেশ ভালোবাসি। আজকে তেমন একটা কোনো কিছুই রান্না নেই, শুধু দুপদই রান্না করব, ওই তো একটা চচ্চড়ি আর ওই তো পনির রসা। আর এখন এই তো মশলা করে নিচ্ছি পনির রসার জন্য। কয়েকদিন থেকে শিলনোড়ায় জিরে লঙ্কা এইসব বাটাবাটি কোনো সিনই নেই, কারণ বা কয়েকদিন আগে জিরের গুঁড়ো করে নিয়েছে মিল থেকে অনেকটা পরিমাণে, তো সেই কারণে আর মশলা এখন হয়তো মিক্সিতেই করে নিই। লঙ্কা তারপর জিরে টমেটো যা দেওয়ার থাকে দিয়ে একদম ভালো করে পেস্ট করে নিই, তো সেই কারণে আর মশলা বাটি না। আর ওই তো সর্ষে যদি বাটার থাকে সেটা আবার শিলনোড়াতেই করে নিই, নয়তো ওই তো মিক্সিতে কিন্তু সর্ষে বাটাটা ভালো হয় না। তো আজকে আবার ওই তো সর্ষে বাটা করেছি শিলনোড়ায়, কিন্তু এই তো এদিকে পনির রসার জন্য আবার ওই তো মিক্সিতেই করে নিয়েছি। তো আজকে টমেটো একটা দিয়েছি না, টমেটোর কালারটা খুবই সুন্দর ছিল। আর আজকে দেখুন তো তরকারিটার কালারও খুব সুন্দর এসেছে কিন্তু। তো এই তো এইদিকে এখন মশলাটা দিয়ে কোয়াশ আলু এসব ভালো করে কষিয়ে নিয়ে এখন জলটা দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি আগেই পনিরটা দিয়ে নিয়েছি। আজকে বাবা পনিরটা কিনে নিয়ে এসেছে, যে পনিরটা কেনা থাকে সেটা দেখবেন মানে রস টস কোনো কিছুই ঢোকে না, আর যেটা ঘরে বানানো হয় সেটা কিন্তু একটু জলের মধ্যে দিয়ে দিলে অনেকটা পরিমাণে ফুলে যায়। তো সেই কারণে কিন্তু আগেই দিয়ে দিয়েছি আমি। আর মশলাটাও একটু ঢুকে যাবে, তাহলে পনিরটাও খেতে বেশ ভালো লাগবে। ওদিকে পনির রসাটা বসিয়ে দিয়ে আমি এইদিকে ফিল্টারে জল দিয়ে দিলাম, আর জল এনেও রেখে দিলাম, আর চালটাও ধুয়ে দিলাম। এখন আজকে প্রেশার কুকারেই রান্না করব। আজকে আর ওই তো হাঁড়িতে রান্না করছি না, প্রচণ্ড গরম, আর এই এখন না হাঁড়িতে রান্না করতে একদম ইচ্ছেও করে না। আমার তো মনে হয় প্রেশার কুকারে রান্নাটাই খুবই ইজি, দিয়ে রাখো দু তিনটের মতো সিটি পরে হয়ে যায় প্রেশার কুকারে রান্না করলে। আর ওই তো হাঁড়িতে রান্না করলে অনেকটা সময় ওখানেই দাঁড়িয়ে থাকতে হয়, রান্না করতে হয়, তো সেই কারণে প্রেশার কুকারেই দিয়ে দিলাম আজকে। কালকে আবার বাবা জাম্বুরা এনেছিল, সেটা এখন ছাড়িয়ে নিচ্ছি, এটাই মাখা করব দুপুরের জন্য।
তো সন্ধ্যাবেলায় আমি মা, সন্ধ্যা না এখন হয়তো সাড়ে আটটা প্রায় বেজে আসলো, এখন আমরা একটু রেডি হয়ে গেছি, যাব আমাদের পাড়ার প্যান্ডেলে। এখানে সবাই গিয়েছে যেহেতু আজকে বেল ষষ্ঠী, তো চলুন ওখানে যাই আর সবার সঙ্গে দেখি কি কি করছে, একটু বসে থাকবো, গল্প সল্প করবো, যেহেতু পুজো চলে এসেছে, ঘরে আর ভালো লাগছিল না, তো চলুন যাই।
বাড়ি থেকে বেরিয়েই আমরা চলে আসলাম আমাদের পাড়ার প্যান্ডেলে। আমাদের পাড়ার এবার তেমন একটা জোরদার নেই। তো এই তো দেখুন এদিকে এসে ঠাকুর প্রণাম করবো ভেবেছি, এখানে এসে দেখি ঠাকুরই আনা হয়নি, যেহেতু আজকে বেলষষ্ঠী এখনও পুজো করা হয়নি আর সব কিছু রেডি করছিল। তো আমরা সবাই কিন্তু এখানে বসেছিলাম, যেখানে আর কি টাকা টাকা রাখা হচ্ছিল, সবাই এখানেই ছিল। তো এখানে অল্প একটু সময় বসে থেকে তারপর আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আরও একটা ঠাকুর দেখবো ভেবেছিলাম, সেটাও তো দেখে নিয়ে আমরা আবার এই তো মোমো খাওয়ার জন্য চলে এসেছি। আজকে তেমন একটা ঘুরিনি, অল্প একটু সময় ঘুরেছি। ওই দিকের থেকে খুশির বাবা আবার ফোন করেছিল, তো একটু তাড়াতাড়ি আসার ছিল বলে তাড়াতাড়ি করে চলে এসেছি। মোমোটা খেয়ে এখন চলে যাব বাড়িতে। আজকের জন্য এতটুকুই, নতুন video নিয়ে শিগগিরই আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।